বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে গতকাল বিকেল থেকে দক্ষিণ 24 পরগনা জুড়ে চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। ঘন কুয়াশায় কমেছে দৃশ্যমানতা। শীতের বৃষ্টিতে জুবুথুবু জেলার মানুষ। পৌষের এই অকাল বৃষ্টির জেরে আমন ধানের ক্ষতি হতে পারে বলে জানালেন সুন্দরবনের কৃষকেরা।
প্রচুর ধান তো তুলতে পারছি না, মাঠে ধান মাঠেই আছে, ধান আর আসবে না বাড়িতে, প্রচুর ক্ষতি। শাকসবজি ক্ষতি ক্ষতি। কতটা ক্ষতি হচ্ছে? মোটামুটি ভালোই ক্ষতি হয়।
ধান একদম তুলতে পেরেছে?
না, এখনো পারিনি।
সকাল থেকে তো বলছি তবু।
কাল সকাল মানে কাল বিকাল থেকেই চলছে।
অবস্থা খুবই খারাপ, ধান তো তুলতে পারা যায়নি, মাঠে সব ভাসছে এখন। সবজি টবজি তো যা হয়েছে সে তো অবস্থা বলা যাবে না, সবজির দামও প্রচুর, সব লেদা পোকায় খেয়ে নষ্ট করে দিচ্ছে, পাতা সব নেই, সব ঝরে পড়ে যাচ্ছে। কিছুটা উঠেছে, কিছুটা মাঠে পড়ে আছে, ভাসছে এখন।